বর্তমান প্রেক্ষাপটে, বর্তমান সময়ে আমরা প্রত্যক্ষ করছি গোটা দেশ জুড়ে তাপমাত্রা অনেক বেশি বেড়ে গিয়েছে। তীব্র তাপদাহে জনজীবন একেবারে অতিষ্ঠ হওয়ার দ্বার প্রান্তে। অনেকের প্রশ্ন ছিল, মোহতারাম, প্রচন্ড গরম থেকে বাঁচার বিশেষ কোনো আমল আছে কিনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জীবন ঘনিষ্ঠ। আসলে মানুষ যখন নাকি পাপাচার অধিক হারে বাড়িয়ে দেয়, তখন আল্লাহ তাআলা বিভিন্ন আযাব গজব তাদের উপরে নিপতিত করে। অতিরিক্ত গরম, অতিরিক্ত ঠান্ডা, অনাবৃষ্টি সহ অনেকগুলা বিষয় আছে যেগুলো আমরা লক্ষ্য করলে দেখব এগুলো শুধুমাত্র আমাদের পাপের কারণেই এগুলো সংঘটিত হচ্ছে। আল্লাহ তাআলা প্রদত্ত রহমতের যে বাড়ি ধারা আল্লাহ তাআলা বর্ষণ করা থেকে দূরে আছে। তো আজকে আমরা এখানে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে অতিরিক্ত গরম থেকে বাঁচার বিশেষ আমল। আমরা আসলে গরমের কারণে প্রচণ্ড তীব্র তাপদাহে অতিষ্ঠ জনজীবন, আর প্রচণ্ড গরম এবং শীতের তীব্রতা, তাপমাত্রা যখন নাকি খুব বেশি বেড়ে যায় এবং শীতের তীব্রতা, উভয়টাই জাহান্নামের নিঃশ্বাস থেকে আসে। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন। সহিহ আল বুখারী 3260 নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইশতাকাতিন নারু ইলা রাব্বিহা ফাকালাত রাব্বি আকালা বা'দি বা'দা। এরপরে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাআদিনা লাহা বিনাফাসাইন, ফাআদিনা লাহা বিনাফাসাইন, নাফাসিন ফিস শীতা ও নাফাসিন ফিস সাইফ। আল্লাহ তাআলা জাহান্নাম আল্লাহ তাআলার কাছে অভিযোগ করলেন যে আল্লাহ, আমার এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলছে। গরমের তীব্রতায় জাহান্নামের প্রজ্বলিত উত্তাপ এক অংশ অন্য অংশকে খেয়ে ফেলছে। তখন আল্লাহ তাআলা তাদেরকে দুটো নিঃশ্বাস ফেলার সুযোগ দিলেন, একটি হচ্ছে শীতকালে আর একটি হচ্ছে গ্রীষ্মকালে। যে বর্তমানে যে আমরা আমাদের প্রচণ্ড তাপ দাহ, তীব্র তাপদাহে জনজীবন অতিষ্ঠ, এটা জাহান্নামের নিঃশ্বাস ফেলার গুরুত্বপূর্ণ একটা কারণ। যাই হোক, আমরা এখান থেকে পেলাম প্রচণ্ড গরম, গরমের উত্তপ্ততা, এটাও জাহান্নামের নিঃশ্বাস থেকে হয়। তো এখন আমাদের কথা হচ্ছে আল্লাহ তাআলা ক্রোধ থেকে বাঁচার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বিভিন্ন দোয়া শিখিয়েছেন। আল্লাহ তাআলার অসন্তুষ্টি থেকে বাঁচার জন্য, আল্লাহ তাআলা কখন যদি অসন্তুষ্ট হয়ে যায় তবে আল্লাহ তাআলা আমাদের উপর এগুলো দিয়ে থাকেন। আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ দোয়া আমরা শিখব এবং জানবো, যেটা থেকে আমরা নিজেদেরকে প্রচণ্ড তীব্র গরমের উত্তপ্ততা থেকে, আল্লাহ তাআলার আযাব থেকে আমরা আমাদেরকে রক্ষা করতে পারবো, চেষ্টা করব। তার মধ্যে একটা দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাওয়ালি নি'মাতিক ওয়া তাহাউউলি আফিয়াতিক ওয়া ফুজাআতি নিকমাতিক ওয়া জামি'i সাখাতিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা আমাদেরকে শিখিয়েছেন যে হে আল্লাহ, আপনি আমাদেরকে, আমি আপনার কাছে আশ্রয় চাই আপনার নিয়ামতের বিলুপ্তি, আপনার অনুকম্পার পরিবর্তন, আকস্মিক শাস্তি এবং আপনার সমস্ত ক্রোধ থেকে আল্লাহ তাআলা আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করতেছি। এই জন্য এই দোয়াটার মাঝে আল্লাহ তাআলার ক্রোধ, আল্লাহ তাআলার অসন্তুষ্টি, আল্লাহ তাআলার নিয়ামতের বিলুপ্তি, যেমনটা আমাদের বর্তমানে বৃষ্টি প্রয়োজন আল্লাহ তাআলা দিচ্ছেন না, এবং আল্লাহ তাআলার অনুকম্পার পরিবর্তন, আকস্মিক যে শাস্তিটা বর্তমানে আল্লাহ তাআলা আমাদেরকে আকস্মিক একটা শাস্তি দিচ্ছেন, এমন তাপদাহ পৃথিবীতে বিশেষ করে বাংলাদেশের মানুষ কখনো এমনটা উপলব্ধি করে নাই বা কখনো এমনটা হয় নাই। এটা আল্লাহ তাআলা আকস্মিক একটা শাস্তি আমাদেরকে দিচ্ছেন। এই জন্য আমরা প্রচন্ড গরম থেকে, গরমের তীব্রতা থেকে বাঁচার জন্য, আল্লাহর আযাব থেকে, ক্রোধ থেকে বাঁচার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত এই দোয়াটা আমরা বেশি বেশি করতে পারি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিক ওয়া তাহাউউলি আফিয়াতিক ওয়া ফুজাআতি নিকমাতিক ওয়া জামি'i সাখাতিক। আল্লাহ তাআলা আমাদেরকে দোয়াটা বেশি করার তৌফিক দিন। দোয়ার অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই আপনার নিয়ামতের বিলুপ্তি, আপনার অনুকম্পার পরিবর্তন, আকস্মিক শাস্তি এবং আপনার সমস্ত ক্রোধ থেকে। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার আকস্মিক শাস্তি এবং আল্লাহ তাআলার নিয়ামতের পরিবর্তন, নিয়ামতের বিলুপ্তি বা নিয়ামত কমিয়ে দেওয়া এবং আল্লাহ তাআলা আমাদের থেকে আল্লাহর ক্রোধ সরিয়ে আল্লাহ তাআলা আমাদের উপরে দয়াদ্র হয়ে রহমতের বারিধার আল্লাহ আমাদের উপরে বর্ষণ করুন। আমিন।